দর্শক দেখেন বাঙালির মাথায় কি বুদ্ধি। এই যে দেখেন একজনে ধান কাটতেছে আর একজনে পিছন দিয়া বানতাছে, মুড়ি বানতাছে।
তাড়াতাড়ি করিস।
উনি নাকি একাই 5 কাঠা জমির ধান কাটতে পারে এরকম সিস্টেমে।
চালাই দেন, চালাই দেন, চালাই দেন,
কি বুদ্ধি রে বাবা,
এই 5000 টাকা দিয়ে রাখছি, এটা কন্ট্যাক্ট সারা
আসলে বাঙালি কি না পারে। দেখেন কি সুন্দর একটা টেকনিক, কোনো ঝামেলা ছাড়া উনি একাই 5 কাঠা জমি কাটতে পারে। উনি শুধু কাটে আর পিছনের লোকে শুধু আটি বাঁধে। এ ভাই, ভাই আপনি কি এভাবে আরো ধান কাটছেন?
ভাই ভাই আমার বয়সটাই কাটাইছে এই বেকারটিয়া, আমার লাগে 5 টাকা কামলা হারে না, আমি 5 কাটা জমি কাটি দিন এই বাজে। এই যে দেন কারেন্টের মতো কাজ করতেছে আমার এই লুহে
আচ্ছা, এভাবে কি আপনি সারাদিনে 5 কাঠা জমি কাটতে পারেন?
5 কাটা জমি কাটতে পারি ভাই।
5 কাঠা জমির তো বর্তমান বাজার মূল্য আছে প্রায় 5000 টাকা।
হ্যাঁ 5000 টাকা দিয়ে রাখছি আমি।
ও 5000 টাকা রাখছেন?
হ্যাঁ
তাহলে ওই পিছনে যে ওনারা রাখছেন ওনারা কি আপনি বেতন দেন না
বেতন দিই তারে, হারে দিই আমার 1000 টাকা হাজিরা, আর সব নেই আমি গেলে এটা তো হ্যাঁ তো এটা হাঁটতো না, তাহলে এটা আমি বুঝছেন
হাজিরা? ও ও ভালো একটা বুদ্ধি আসলে।
ভাই। আমি এইবার আমি অনেক খুশি হয়েছি আমার, বুঝলেন
ভাই আপনারা তো যদি বিদেশ যাইতেন কোনো দেশে হয়তো বা তাহলে ভালো আরো মার্কেট পাইতেন।
ভাই। আমি চাইনা করে আইছি দি, হ্যাঁ এতে তো আমি আনছি বুদ্ধিটা, নাহলে আমি এটা করতে আনি বিদেশ, আমি এটা করে আইছি তো
ও চাইনা তো দেখে আছেন এটা। ও ঠিক আছে। দর্শক দেখেন কি সুন্দর একটা টেকনিক ধান কাটার। এই যে দেখেন অল্প সময়ে অনেকটা ধান কাটছে।
চালাই দেওয়া
এই যে দেখেন এটা আসলে ওই যে ধান কাটার মেশিনের মতোই, পিছন দিয়ে একবারে সুন্দরভাবে আটি বেঁধে বেঁধে আসতেছে উনি। এই জায়গাটা 5000 টাকায় কন্ট্যাক্ট নেওয়া।
ভাই। তাড়াতাড়ি ভাই
বান্তাছি।
এই হাত হেরা অনেক কম দিতেন নেক্সট ইয়ার তিনবার খাওয়া গরুর মাংস দিয়া।
ও গরুর মাংস তো 3 বেলা খাওয়াইতে হয় ওনারে।
হ্যাঁ গরুর মাংস ছাড়া আমার খাওয়া না।
ও তাহলে তো 1000 টাকা হাজিরা, আবার 800 টাকা কেজি গরুর গোস।
হ্যাঁ গরুর গোস
তাইলে তো আপনার দেখি যে খুব একটা বেশি লাভ হয় না আপনার।
লাভ নাই রে ভাই, 2000 টাকা করে সার্ভিসেই
ওরে আল্লাহ।
গরুর মাংস হলে তো বেশি কেমন যা।
আচ্ছা ভাই, এখন আপনার সাথে সরাসরি কথা বলতে চাচ্ছিলাম, আপনারা একটু মানে এই গানটা বেঁধে একটু মানে সোজা একটু কথা বলি।
রান ভাই আর একটা করলাম আপনি কি ভাই?
ভাই ভিডিও বলতে দর্শকরা চাইতেছে ভিডিও দেখ।
সাংবাদিক আছে, রাখো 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 রাখো, নামো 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 নামো, সাংবাদিক আছে।
হ্যাঁ এ সাংবাদিক আছে রে, লুঙ্গিটা খুল, এটা খুল খুল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এই বুদ্ধিটা আপনারা কিভাবে তো মাথায় আসলো?
ভাই বুদ্ধিটা আছে আপনার। চাইনা যখন আমি ছিলাম তখন দেখি যে চাইনারা তো অনেক কিছু মানা আবিষ্কার করে, মানে মন থেকে বানায়া আমি বাংলা চলে গেছি ধান কাটা।